আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি এখন বর্তমানে কুমিল্লা এলাকার নাম হচ্ছে দিশা বন। দেখেন সুন্দর, কি সুন্দর আপনার পরিবেশ এখানে, কত সুন্দর ধান। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, ধান ভালো হয়েছে এবারে, ধান ফসল সবার ফসল সবার ভালো হয়েছে। আর দর্শক দেখেন, হ্যাঁ কি সুন্দর পরিবেশ এখানে। কুমিল্লা শহরের বাইরে একটু, এলাকার নাম দিশা ভন। দেখেন দর্শক। আর দর্শক যদি ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দর্শক সঙ্গে থাকুন। এটা হচ্ছে রাস্তা, দেখেন দর্শক। দর্শক দেখেন, এটা হচ্ছে শহরের রাস্তা। দেখেন কত সুন্দর ধান, সবুজ ধান, সব ফাঁকি গেছে ধান মোটামুটি। আর দর্শক দেখেন, এই রোড দিয়ে আপনার কুমিল্লা বিশ্ব রোড যাওয়া যায়, হাইওয়েতে উড়া যায়। আর দর্শক সবাই ভালো থাকেন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।